প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে আয়োজিত জাতীয় মুখ্য সচিব সম্মেলনে পৌরোহিত্য করবেন। প্রধানমন্ত্রীর চিন্তায় যে সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে বাস্তবায়িত করার ভাবনা রয়েছে, জাতীয় মুখ্য সচিবদের সম্মেলনে সেই বিষয়টিকে মাথায় রেখে অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা এবং কেন্দ্র ও রাজ্য সরকারগুলির মধ্যে অংশীদারিত্বকে উৎসাহিত করার বিষয়টি গুরুত্ব পাবে। 3 দিনের এই সম্মেলনে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, মুখ্য সচিব, অন্যান্য শীর্ষ আধিকারিক মিলিয়ে 200-রও বেশি ব্যক্তি অংশ নিচ্ছেন। এবারে সম্মেলনের বিষয় হল সহজ জীবনযাত্রা বা is of living. এবারে সম্মেলনে জনকল্যাণমুখ প্রকল্প ও পরিষেবাগুলির কথা মাথায় রেখে 5টি বিষয় নিয়ে আলোচনা হবে। এর মধ্যে রয়েছে সম্পত্তি, বিদ্যুৎ, স্বাস্থ্য, বিদ্যালয়, শিক্ষা। এছাড়াও সাইবার সুরক্ষা, ব্লক ও জেলা স্তরের বিভিন্ন প্রকল্প ও স্বশাসিত সংস্থার ক্ষেত্রের প্রকল্প এবং মূলধনী ব্যয় বাড়ানোর ক্ষেত্রে রাজ্যের ভূমিকা, সরকারের কাজে কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকার মতো কয়েকটি বিষয় নিয়ে বিশেষ আলোচনা হওয়ার কথা। এর পাশাপাশি মাদক মুক্তি ও পুনর্বাসন, অমৃত সরোবর, পর্যটনে উৎসাহ দান, পিএম বিশ্বকর্মা যোজনা, পিএম স্বনিধির মতো বিষয়গুলি নিয়েও আলোচনা হবে। উল্লেখ্য, 2022 সালে ধর্মশালায় প্রথম ও 2023-এ দিল্লিতে দ্বিতীয় মুখ্য সচিব সম্মেলন অনুষ্ঠিত হয়।